এগুলো হচ্ছে ফাইবার বেজ ব্রেসলেটের জন্য এবং এগুলোর একটা ভিডিও আমি দিয়েছিলাম যে একদমই কম দামে এই বেজগুলো তোমরা আমার পেজে পাবে। তারপর অনেকেই জিজ্ঞেস করেছো যে বেজগুলো দিয়ে আমি যে ব্রেসলেট তৈরি করি সেগুলোর একটা ভিডিও দেওয়ার জন্য। এই ব্রেসলেটটা আমি তৈরি করেছি একদমই সিম্পল এবং কম সময়ে বানানো যায় সেই কথাটা মাথায় রেখে। Hello everyone, welcome back to my channel SR Arts by Pops. আজকে ফাইবার বেজ দিয়ে কিভাবে ব্রেসলেট তৈরি করলাম সেটাই দেখাবো। আমি এখানে যে কড়িগুলো ইউজ করেছি সেগুলো প্লাস্টিক কড়ি এবং একদম সাদা রঙের। এই কড়িটা অফ হোয়াইট রঙেরও পাওয়া যায়, যেটা আমার কাছে একদম কম দামে পাইকারি দামে তোমরা পাবে। আমি কিছু মেটাল নিয়ে আসছি, সেগুলো সিলেটের যারা উদ্যোক্তা আছো, নতুন উদ্যোক্তা, তাদের জন্য, যাতে তোমরা খুব সহজে সেগুলো পেতে পারো। কড়িগুলো প্রথমে আমি আঁকা বাঁকা করে বসিয়েছিলাম, পরে মনে হলো যে আমি যেহেতু পাশ দিয়ে লেজ লাগাবো, এটা অ্যাকচুয়ালি গোল্ডেন কালারের চেইন একটা, তো তখন মনে হলো যে এগুলো সোজা করে বসালে হয়তো ভালো লাগবে, এই জন্য তোমরা দেখতে পেলে প্রথমে আমি বাঁকা করে বসিয়ে তারপর কড়িগুলো সোজা করে দিলাম। এবার আমি B6000 গ্লুটা দিয়ে এই চেইনটা আমি রাউন্ড করে বসিয়ে দেব। এই চেইনটা খুবই ফ্লেক্সিবল, আমার বসাতে কোনো সমস্যা হয়নি। তোমরা জিজ্ঞেস করতে পারো এই চেইনটা কোথায় পেলাম, এটা নিয়ে একটা মজার গল্প আছে। এটা একজনের চেইন এবং সেটা একদমই নতুন চেইন, কিন্তু এটার কড়াটা নষ্ট হয়ে গিয়েছিল, যেটা আমার দ্বারা লাগানো সম্ভব ছিল না। তারপর উনি বললেন যে এটা দিয়ে কিছু একটা বানিয়ে দেওয়ার জন্য ওনার মেয়ে বা নাতনির জন্য। তারপর আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, এটা দিয়ে বানিয়ে দেয়া যাবে, তবে এটা ব্রেসলেটে বা চুড়িতে ইউজ করা যাবে। তো যেহেতু ছোটো সাইজের চুড়ি আমার কাছে নেই, সেজন্য আমি ব্রেসলেটটা বানিয়ে দিলাম এবং কিছু অংশ বাকি ছিল সেটা আমি কানের দুলে ইউজ করেছি। এই যে আমার অ্যাকচুয়ালি ব্রেসলেটটা সিম্পলের মধ্যে বানানো শেষ, কিন্তু যে ফাঁকা জায়গা আছে এগুলোতে আমি আগে আঁকাবাঁকা করে কড়িটা বসিয়েছিলাম, সেজন্য কিছু জায়গায় গ্লুটা দেখা যাচ্ছিল। এই গ্লুটা কাভার করার জন্য আমি ফাঁকা জায়গাগুলোতে এখানে ইউজ করেছি গ্লাস বিডস, যেগুলো জিরো সাইজের। আর গ্লাস বিডসগুলো লাগানোর জন্য আমি ইউজ করেছি ফ্যাব্রিক গ্লুটা। ফ্যাব্রিক গ্লুটা যেহেতু শুকোনোর পরে ওয়াটার কালার হয়ে যায়, সেটা মার্কার থাকে না, তাই যে কোনো ধরনের লেস বা এই ধরনের ছোট ছোট গ্লাস বিডস বা পার্লগুলো বসানোর জন্য আমি ফ্যাব্রিক গ্লুটা রিকমেন্ড করব। এবং তোমরা যারা কুন্দন নিয়ে কাজ করো, কুন্দনের কাজেও ছোট কুন্দনগুলো ইউজের ক্ষেত্রে এই ফেব্রিক গ্লুটাই ইউজ করা ভালো, না হলে একটু স্পট থেকে যায়। এই ব্রেসলেটে আমি আরও একটু কাজ করেছি যেটা ভিডিওতে নেই, আমি পরবর্তীতে দেখিয়ে দেব। আমার ব্রেসলেটটা বানানো এই পর্যন্তই। তোমরা যদি এই বেসগুলো চাও আমাকে নক করবে। সকলে ভালো থাকবে, ধন্যবাদ।